Hello বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাতে চলেছি, যেই জায়গাটা আপনাদের কাছে খুবই চেনা, কিন্তু এই সময়ের ভিউটা হয়তো খুব কমজনই দেখেছে। এটা হচ্ছে আমাদের চককাশি লোকনাথ বাবার মন্দিরের কাছে। অ্যাড্রেসটা আগেই বলে দিলাম, বাট একবার ভিউটা দেখে আমাকে কমেন্টে জানান কেমন লাগছে। চারপাশের গাছপালাগুলো একবার দেখুন বন্ধুরা, কতটা সুন্দর। এখান থেকে ওই চিমনির ভিউটা জাস্ট ওয়াও। জয় হো বাবা ভোলেনাথ। ভোলেনাথ, শিবশঙ্কর, মা কালী, বজরংবলী, এদের এই ছোটো ছোটো মন্দিরগুলো দেখে বন্ধুরা পাহাড়ি এলাকার কথা মনে পড়ে গেল। নদীর ধারে যে এত সুন্দর ভিউ থাকতে পারে হয়তো খুব কম মানুষই জানে। সানলাইটটা দেখছেন কত সুন্দর পড়ছে এখানে। আর এই নদীর পাড়টা দেখে তো কোনো কথাই হবে না, পুরো কাকদ্বীপ বকখালির মতো জায়গার কথা মনে পড়ে যাবে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে একটা লাইক করবে।